আজকে আমরা জানবো রোজেন ট্যাবলেট সম্পর্কে। এটি একটি জন্ম নিয়ন্ত্রণ বড়ি, কিন্তু এর উপকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা সবকিছু জানলে আপনি অবাক হবেন। চলুন সহজ ভাষায় জেনে নেই। রোজেন ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। রোজেন একটি পাতার দাম হচ্ছে তিনশো নিরানব্বই টাকা। এখন জানুন বিস্তারিত রোজেন ট্যাবলেট সম্পর্কে। এক নম্বরে রোজেন ট্যাবলেট কি? রোজেন ট্যাবলেট হচ্ছে একটি যৌগিক জন্ম নিয়ন্ত্রণ বড়ি। এতে দুটি হরমোন থাকে, একটি হচ্ছে ড্রোস্পাইরেনন, আরেকটি হচ্ছে ইথিনাইল এস্ট্রাডিওল। এই হরমোন দুটি মেয়েদের দেহের স্বাভাবিকভাবে তৈরি হয়, কিন্তু রোজেন ট্যাবলেটের মাধ্যমে এগুলো নির্দিষ্ট মাত্রার বাইরে থেকে দেওয়া হয়, যার মাধ্যমে গর্ভধারণ রোধ হয়। দুই নম্বরে রোজেন ট্যাবলেট কিভাবে গর্ভধারণ ঠেকায়? রোজেন ট্যাবলেট দেহে এমনভাবে কাজ করে যে গর্ভধারণ হতে পারে না। এটি তিনভাবে কাজ করে। ডিম্বাণু তৈরি হতে দেয় না, অর্থাৎ নারীর দেহে ডিম্বাণু বা ডিম তৈরি বন্ধ করে দেয়, তাই শুক্রাণু কোনো ডিম্বাণু খুঁজে পায় না। জরায়ুর মুখ ঘন স্তর তৈরি হয় যেন শুক্রাণু ভিতরে ঢুকতে না পারে। জরায়ুর ভেতরে দেয়াল এমনভাবে বদলায় যাতে কোনো ভ্রূণ সেখানে আটকে থাকতে না পারে। এই তিন কাজ একসাথে করে এই রোজেন ট্যাবলেট প্রায় নাইনটি নাইন পার্সেন্ট গর্ভনিরোধক ভাবে এটি কাজ করে। তিন নম্বরে কিভাবে খাবেন বা সেবন বিধি। প্রতিদিন ঠিক একই সময়ে একটি ট্যাবলেট খেতে হবে। সাধারণত একুশ দিন ট্যাবলেট খাওয়ার পর সাত দিন বিরতি, এই সময় মাসিক শুরু হয়। এরপর আবার নতুন প্যাকেট শুরু করতে হয়। মানে মনে রাখবেন, এটি এ বড়ি মিস করলে পরের দিন দুটি একসাথে খেতে হতে পারে, তবে ভুল গেলে চিকিৎসকের পরামর্শ নিন। চার নম্বরে পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট। সাধারণত কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বমি বমি ভাব, মাথা ব্যথা, স্তনে ব্যথা, ওজন বাড়া, মেজাজের পরিবর্তন, মাসিক অনিয়ম। তবে খুব কম ক্ষেত্রে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন রক্ত জমাট বাঁধা, উচ্চ রক্তচাপ, লিভারের সমস্যা। তাই নিয়মিত চিকিৎসকের পরামর্শ ব্যবহার করাই ভালো। পাঁচ নম্বরে কারা খাবেন না বা সতর্কতা। নিম্নোক্ত ব্যক্তিদের বা মহিলাদের রোজেন ট্যাবলেট খাওয়া উচিত নয়। যাদের রক্ত জমাট বাঁধার সমস্যা আছে, উচ্চ রক্তচাপ বা হৃদরোগ ভোগেন, পঁয়ত্রিশ বছরের বেশি বয়সে এবং ধূমপান করেন, লিভারে জটিল রোগে আক্রান্ত গর্ভবতী নারী, সে যে কোনো ধরনের জন্ম নিয়ন্ত্রণ বড়ি খাওয়ার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ছয় নম্বরে কোথায় পাওয়া যায়? রোজেন ট্যাবলেট বাংলাদেশে বেশিরভাগ ফার্মেসিতেই পাওয়া যায়। এটি ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াও অনেক সময় বিক্রি হয়, তবে পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। রোজেন ট্যাবলেট একটি কার্যকর জন্ম নিয়ন্ত্রণ বড়ি। নিয়ম মেনে খেলে এটি নিরাপদ এবং দীর্ঘমেয়াদে অনেক মেয়ের হরমোনজনিত সমস্যা নিয়ন্ত্রণে সাহায্য করে। আপনি যদি গর্ভনিরোধ বা হরমোন নিয়ন্ত্রণ বা মাসিককে সমস্যায় নিয়ে চিন্তিত থাকেন, তাহলে রোজেন ট্যাবলেট হতে পারে একটি ভালো সমাধান। তবে সব সময় ডাক্তারের পরামর্শ নিয়েই চলুন।